আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় গণিত। তোমাদের পরীক্ষাটি হচ্ছে 10 তারিখ 7 মাস 2024। আমরা একটি নমুনা প্রশ্ন এবং উত্তর দেখে নেই। 1 নম্বর প্রশ্ন, পূর্ণ সংখ্যা কি? উত্তর, শূন্যসহ সব ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা বলা হয়, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং -2, 3, 4। 2. অঋণাত্মক সংখ্যা কি? উত্তর, শূন্যসহ সব ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়, যেমন 1, 2, 4, 6, 7, 9। 3. সংখ্যারেখা কাকে বলে? উত্তর, একটি নির্দিষ্ট রেখার মাধ্যমে সংখ্যাগুলো প্রকাশ করাকে সংখ্যারেখা বলে। 4. 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে কি বলে? উত্তর, দশমিক। 5. পাটিগণিতে সংখ্যা প্রকাশের প্রতীক কয়টি? উত্তর, 10টি। 6. পাটিগণিতে সংখ্যা প্রকাশের প্রতীকগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? উত্তর, 9টি। 7. সার্থক অঙ্ক কয়টি? উত্তর, 9টি। 8. কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? উত্তর, অঙ্কপাতন। 9. কোনটি অভাবজ্ঞাপক অঙ্ক? উত্তর, 0। 10. কোনো অঙ্ক এক এক স্থানে সরে গেলে তার মান উত্তরোত্তর কত গুণ করে বৃদ্ধি পায়? উত্তর, 10 গুণ করে বৃদ্ধি পায়। 11. 4203 সংখ্যাটিতে 2 এর স্থানীয় মান কত? উত্তর, 200। 12. 2354 সংখ্যাটিতে 3 এর স্থানীয় মান কত? উত্তর, 300। 13. মৌলিক সংখ্যা কাকে বলে? উত্তর, যে সংখ্যাকে কেবল 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগা বা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 4 একমাত্র জোড় মৌলিক সংখ্যা, যেমন 5, 7, 11, 13, 15, 21।
১৪। যৌগিক সংখ্যা কাকে বলে? উত্তর, যৌগিক সংখ্যা যেসব সংখ্যার গুণনীয়ক দুইটির বেশি তাদের যৌগিক সংখ্যা বলে, যেমন ৪, ৬, ৮, ৯, ১৪ ইত্যাদি। ৫। ১৫। ধনাত্মক সংখ্যা কি? উত্তর, ০ থেকে বড় সব বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়, যেমন ১, ২, ৫, ৮, ১৪, ১৮। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা একটি নমুনা প্রশ্ন উত্তর দেখে নিলাম।